তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো ভিডিওর মেন বিষয়টা কি হচ্ছে, বিষয়টা হচ্ছে যে ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কিভাবে করব আমরা, সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তো প্রথমে আমি কি করব, প্রথমে করব হচ্ছে ক্রোম ব্রাউজার যাব। ক্রোম ব্রাউজারে গেলাম, তারপর সার্চ বক্সে লিখব কি বিজি রিমুভ। এই যে আমার অলরেডি এখানে ই করা আছে, তো এটা করব। তো সাইট চলে এসেছে, প্রথম সাইটটা নেব রিমুভ Background চলে আসলো। এবার কি করব, আপলোড ইমেজ, এইখানে আপলোড ইমেজ। এবার আমি যে কোনো একটা photo সিলেক্ট করে নেব। তো আমি ইউটিউবের photo টা নিয়ে নিচ্ছি। এই যে এখানে হচ্ছে রিমুভ হচ্ছে, লেট হয়ে যাচ্ছে, হ্যাঁ রিমুভ হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হলো। এবার কি করব, নিউ ব্যাকগ্রাউন্ড সেট করব এর সাথে। তো কি করতে হবে, এই যে নিচে আছে নিউ ব্যাকগ্রাউন্ড, এই যে প্লাস চিহ্ন, এইখানে আমি টাচ করব। টাচ করার পর কী হবে, এই যে এই যে নিউ ব্যাকগ্রাউন্ড, যেটা আমার চয়েস হবে সেটা আমি লাগিয়ে দেবো, এখানে হয়ে যাবে। এই যে যে কোনো একটা নিয়ে নিলাম, হুম এটাই নিলাম। নিয়ে আমি কি করব, এই যে এখানে ক্রস চিহ্নটা আছে, ক্রস চিহ্নটা আমি টাচ করব। করার পর এখানে কি আছে, ডাউনলোড, এই যে এই কর্নারে রয়েছে ডাউনলোড। ডাউনলোড করলেই ব্যাস হয়ে গেল। তারপর দেখাচ্ছি, হোম করে দিলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে। গ্যালারি গেলাম, এই যে এই যে বন্ধুরা, এইভাবে তোমরা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে। তো সো গাইজ, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.